আজই খসড়া তালিকা হতে হাতে পেতে পারেন বিএলওরা। যেটা বলা হচ্ছে যে তাদের অ্যাপে আজ সকালে এই খসড়া তালিকা এসে গিয়েছে বলে জানা যাচ্ছে। এটা এই মুহূর্তের বড় খবর। চলছে খসড়া তালিকা ছাপার কাজ। জেলা শাসকদের দফতর থেকে মিলবে তালিকা। সব বুথ লেভেল এজেন্টদেরও সফট কপি দেওয়া হবে ইসিআই থেকে। আগামীকাল দুপুর বারোটার আগে প্রকাশিত হবে খসড়া তালিকা। নাম বাদের তালিকা বিএলওদের কাছে পাওয়া যাবে। নাম বাদের তালিকা পাওয়া যাবে ডিও ডিএম এর ওয়েবসাইটে। আজই খসড়া তালিকা হাতে পেতে পারেন বিএলওরা। চলছে খসড়া তালিকা ছাপার কাজ। একদিকে যখন বিএলও অ্যাপে সফট কপিটা চলে আসছে, এরকমই আর একটা বিষয় যেটা যেটা জানা যাচ্ছে যে প্রিন্টিং এর কাজও চলছে। নজরে কমিশনের খসড়া তালিকা ডিসেম্বর ষোলো অর্থাৎ আগামীকাল খসড়া তালিকা প্রকাশ হবে। অনলাইন অফলাইনে দেখা যাবে এই তালিকা। পৃথকভাবে মিলবে নাম বাদ পড়াদের তালিকা। জানুয়ারি পনেরো আজকে আজকে পর্যন্ত নাম বাদ সংক্রান্ত অভিযোগ দায়ের করা যাবে। প্রয়োজনে সংশ্লিষ্ট ভোটারকে শুনানিতে ডাকা হবে। ডিসেম্বর ষোলো অর্থাৎ আগামীকাল থেকে ফেব্রুয়ারি সাত পর্যন্ত, সাতই ফেব্রুয়ারি পর্যন্ত শুনানি চলবে। শুনানির মাধ্যমে সমস্যা মেটাবেন কারা? ইআরওরা। চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ, অর্থাৎ কালকে খসড়া ভোটার তালিকা প্রকাশ হচ্ছে। তারপর যাদের নাম বাদ যাচ্ছে তারা প্রয়োজন পড়লে সাত তারিখ পর্যন্ত তারা অভিযোগ জানাতে পারেন, তাদেরকে শুনানিতে ডাকা হবে। এবার শুনানিতে ডাকা হওয়ার পর যে ফাইনাল লিস্টটা বেরোবে সেটা হলো চোদ্দই ফেব্রুয়ারি। এই চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে এবং ষোলোই ফেব্রুয়ারি থেকে সাতই ষোলোই ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত যে শুনানি চলবে সেই সমস্যা মেটাবেন ইআরওরা। আমরা এই এই প্রসেসটা, এই প্রক্রিয়াটা সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম। অনুপম, আগামীকাল খসড়া ভোটার তালিকা প্রকাশ পাচ্ছে এবং তার মধ্যে যাদের নাম বাদ যাচ্ছে তারা শুনানির এই প্রক্রিয়ায় ঢুকবে, কিন্তু এই শুনানি প্রক্রিয়াটা কিভাবে চলবে?
আর দেখো, হিয়ারিংটা করা হবে মূলত নোটিশের ওপর। যিনি বিএলও রয়েছেন তিনি নোটিশ পাঠাবেন, সেই নোটিশের ভিত্তিতে হিয়ারিং হবে এবং জেলা শাসকের দপ্তরে আপাতত হিয়ারিং হবে বলে জানা যাচ্ছে। ফলে হিয়ারিংয়ে যারা যাবেন তারা সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবেন। এই যে বারবার বলা হচ্ছিল যে ম্যাপিংয়ে নাম পাওয়া গেছে, তারপরে খসড়া তালিকা প্রকাশ হচ্ছে, সেখানে নাম না থাকা, তারপর সেই হিয়ারিংয়ে ডাকা, যে ধরনের ডকুমেন্টসগুলো কমিশন আগে থেকে বলছিল সেই সমস্ত ডকুমেন্টস হাতে করে নিয়ে হিয়ারিংয়ে যেতে হবে। তারপর যারা হিয়ারিংয়ের ওখানে দায়িত্বে থাকবেন তারা সেটাকে বিবেচনা করে সেই নাম পরবর্তী সময় উঠবে কি উঠবে না সেটা তারা সিদ্ধান্ত নেবেন। এটা গেল এক। দ্বিতীয়ত হচ্ছে যে আগামীকাল যে খসড়া তালিকার কথা আমরা বলছিলাম, যেটা প্রকাশ করছে নির্বাচন কমিশন, সেটা বুথে বুথে থাকবেন এবং কমিশন এটাও জানাচ্ছে যে আগামীকাল সবাই মিলে বিএলওকে ফোন করে লাভ নেই যে বিএলও ফোন করে তার নাম আছে কিনা। বিএলওকে বুথে বসতে হবে এবং তিনি বুথে থাকবেন। কোনো ভোটার যদি যান হার্ড কপি দেখতে, তাহলে তাকে সেই হার্ড কপি বিএলওকে দেখাতে হবে। অর্থাৎ কমিশন সব সব সর্বতোভাবে যেটা চাইছে যে একজন ভোটার তিনি নিশ্চিত করে জানতে পারুক যে তার নাম কিভাবে খসড়া তালিকায় রয়েছে, না থাকলে কেন নেই, এই যাবতীয় ডিটেলস থাকছে। পাশাপাশি কমিশন একটি বিজ্ঞাপনও দিতে চলেছে, যেখানে যদি কারোর নাম না থাকে তিনি কিভাবে আবেদন করবেন, এই যে প্রক্রিয়া সেটা সোশ্যাল মিডিয়ায় যেমন থাকবে এবং তারা বিভিন্নভাবে বিজ্ঞাপন দিচ্ছেন। পাশাপাশি তোমায় জানিয়ে রাখি যে প্রত্যেকটা বিএলএর সাথে বিএলওদের যে মিটিং এগারো তারিখের মধ্যে হয়ে গেছিল, তারপর একটা মিনিটস তৈরি হয়েছিল, তারপর সমস্ত বিএলএ এবং বিএলও তারা কিন্তু এই সফট কপি এবং হার্ড কপি দুটোই পাচ্ছে কমিশনের কাছ থেকে। কমিশনের ওয়েবসাইটে যেমন আগামীকাল সকালের পর থেকে থাকবে, কমিশন সেটা প্রকাশ করে দেবে। পাশাপাশি যে হার্ড কপি যেটা বিএলওর কাছে থাকবে সেই একই কপি কিন্তু বিএলএদের কাছেও পাঠানো হবে, সেখান থেকেও ভোটাররা জানতে পারবেন। অর্থাৎ ভোটারদের সুবিধার্থে কমিশন এই মুহূর্তে যেটা চাইছে, এক তো বিএলও তিনি বুথে বসবেন, যদি কারোর নাম নিয়ে কোনো সংশয় হয় সেখানে গিয়ে তিনি কথা বলতে পারবেন, নাম না থাকলে তিনি বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আবেদন করতে পারবেন। সেখানে ফর্ম সিক্সের কথা বলা হচ্ছে, যদি কারোর নাম নিয়ে কোনো ভোটারের সন্দেহ হয় তাহলেও তিনি সেখানে যাচাইয়ের জন্য ফর্ম ফিল আপ করতে পারবেন, ফর্ম সেভেন ভরতে পারবেন, অ্যানেক্সচার ভরতে হবে। এই যে যাবতীয় প্রক্রিয়া কমিশন রেডি করে রেখেছে সেটা সবটাই আগামীকাল সকাল দশটার পর থেকে মোট।
হুম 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 অর্থাৎ সবটাই ভোটারের স্বার্থে, ভোটারের স্বার্থ সুরক্ষিত করার জন্য অনলাইন এবং অফলাইন দুটোতেই খসড়া তালিকা দেখতে পাবেন ভোটার। ধন্যবাদ অনুপম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।